আপনারা কীভাবে একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন, নতুন অ্যাকাউন্ট খুলে আপনারা পাবেন পাঁচশো রেফার বোনাস। পাঁচশো রেফার বোনাস পেতে হলে অবশ্যই অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে দুই হাজার ডিপোজিট দশ হাজার টার্ন ওভার করতে হবে। সো প্রথমত আপনারা অফিসিয়াল লিঙ্ক ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সো আপনারা ফার্স্ট কমেন্টের লিঙ্ক থেকে ঢোকার পর এরকম একটি প্ল্যাটফর্মে নিয়ে আসবে। সো এখানে আপনারা প্রথমত ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এটি অবশ্যই মনে রাখবেন, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। দেওয়া হয়ে গেলে পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে নিয়ে আসবে আপনাকে। দ্বিতীয় ধাপে আসার পর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সংখ্যাটি বসিয়ে দেওয়ার পর একটি ফোন নম্বর অ্যাড করে দেবেন। অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করবেন এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। একটি ইমেল দিবেন, ইমেল না দিলে প্রবলেম নেই, রেফার কোড অটোমেটিক বসানো থাকবে যদি লিঙ্ক থেকে ঢুকে থাকেন। শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? ভেরিফাই করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। সো প্রোফাইল অপশনে আসার পর আপনারা এখানে একটু ব্যক্তিগত তথ্য এখানে এর উপর ক্লিক করে দেবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করলে আপনার এরকম একটা অপশন আসবে, অ্যাড ভেরিফাই নাম্বার, আপনারা এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করলে অ্যাড এরকম একটা অপশন আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা নিচে ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। এখন চাইলে ডিপোজিট এবং উত্তোলন খুব দ্রুত করতে পারবেন। এই সাইট একটি পপুলার সাইট, এখানে সব ধরনের গেম পেয়ে যাবেন।